জার্মানিতে আপনি 5 দিন কাজ করে 1,20,000 টাকার মতো ইনকাম করতে পারবেন, কিন্তু এটা সব সময় না। আসলে 5 দিন কাজ করে 1,20,000 টাকা কীভাবে salary আসে? হ্যাঁ, জার্মানিতে এভাবে আসে, কিন্তু এর আগে আমাদেরকে মনে রাখতে হবে যে এটা কিন্তু সব কাজে না, বিশেষ করে আর এটা সব সময় না, মানে কয়েকটি মাস রয়েছে বছরে, সে যে মাসে হলিডে থাকে, এই হলিডে মাসগুলিতে আপনি এক সপ্তাহে আপনি 1 লাখ টাকার উপরে salary আসে জার্মানিতে। কিভাবে আসে? ধরুন ডিসেম্বর মাস, এখন এই ডিসেম্বর মাসের 25 তারিখ 26 তারিখ এখানে হলিডে আছে। এখন দেখুন যে এখানে 25 তারিখ সোমবার, সোমবার থেকে রোববার এক সপ্তাহ। তো আপনার সাধারণত এক সপ্তাহে আপনার 5 দিন ডিউটি থাকে। তো আপনি যদি সোমবার থেকে শুক্রবার 5 দিন কাজ করেন, আপনার কাজ করা হবে 7 দিনের, মানে আপনার বেতন আসবে 7 দিনের। শনিবার রবিবার আপনার বন্ধ নর্মালি। আর আপনি যে সোমবার আর মঙ্গলবার, এটা কিন্তু এই ডিসেম্বর মাসে আপনার 25 তারিখ 26 তারিখ আপনার হলিডে। তো এই হলিডেতে যখন আপনি কাজ করবেন তখন কিন্তু আপনি ডাবল টাকা পাবেন, মানে একদিন কাজ করলে আপনি 2 দিনের টাকা পাবেন। তো তাহলে দেখা যায় যে আপনি 5 দিন কাজ করলেন, এখানে কিন্তু আপনার কাজ করা হলো 7 দিন, আপনার বেতন আসবে 7 দিনের। আপনি যে হলিডেতে যে কয়েক ঘন্টা আপনি কাজ করবেন, সেখানে আপনার যে বেতন আসবে এটার কিন্তু কোনো ট্যাক্স সরকারকে পে করতে হবে না। এর কারণ হচ্ছে নর্মালি জার্মানিতে হলিডেতে কেউ অনেকে কাজ করে, আবার অনেকে কাজ করে না। ম্যাক্সিমাম যারা এখানকার তারা তো কাজ করেই না। এটা কিন্তু অন্য অন্য দেশ থেকে যারা আসে তারা শুধু এই হলিডেতে কাজ করার সম্ভাবনা থাকে বেশি। দেখুন যে আপনার যদি ঘন্টা 16 টাকা হয় অথবা আপনার 15 টাকা হয় বা আপনাদের যদি 17 টাকা হয়, তাহলে আপনি 8 ঘন্টা কাজ করলে আপনার কত টাকা হবে? তো এই 2 দিনে আপনার যে টাকা হয় বা 260 ইউরো অথবা 250 ইউরো, এটা কিন্তু কোনো ট্যাক্স আপনাকে পে করতে হবে না গভর্নমেন্টকে। কিন্তু বাকি 5 দিন আপনি যে কাজ করবেন, মানে কাজ তো 5 দিন, 2 দিন এক্সট্রা, আর 5 দিনের কিন্তু নর্মালি আপনার যেভাবে salary আসে সেভাবে আসবে, মানে ট্যাক্স কেটে নেওয়ার পরে আপনার যেটা নেটো আসবে, নেটো মানে আপনার যেটা অ্যাকাউন্টে আসবে, মানে হলিডেতে যে আপনি যে টাকাটা পেলেন এটা কিন্তু সব জায়গায় না, মানে যেই সমস্ত রেস্টুরেন্ট বলেন, যে কোম্পানি বলেন বা আপনার ব্যাংক বলেন, যেগুলি আপনার কি স্বনামধন্য, মানে যেগুলি অনেক পপুলারিটি, মানে সব জায়গায় যেগুলির চাহিদা রয়েছে, যেগুলি অনেক বড় কোম্পানি, সেই সমস্ত কোম্পানিতে এবং সেই সমস্ত মানে যেগুলি জার্মান রেস্টুরেন্ট, এই সমস্ত যে রেস্টুরেন্টগুলো রয়েছে এই সমস্ত রেস্টুরেন্টে আপনার হলিডেতে ডাবল পে করে, অনেক রেস্টুরেন্টে আরও বেশি পে করে, এক্সট্রা পে করে। পোল্যান্ডের রেস্টুরেন্ট থাকে, অনেক সময় আপনার থাইল্যান্ডের থাকে, অনেক সময় ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, এই ধরনের যে রেস্টুরেন্টগুলো রয়েছে এই সমস্ত রেস্টুরেন্টে কিন্তু আপনাকে হলিডেতে পে করবে না, তারা আপনাকে দিয়ে শুধু খাটাবে। এমন এমন রেস্টুরেন্ট রয়েছে জার্মানিতে যারা না জানে, তারা কেন 10 ঘন্টা 12 ঘন্টা 14 ঘন্টা পর্যন্ত কাজ করে কিন্তু তাদের পে কিন্তু ওই একই রকমের করে। যেমন আপনি দেখবেন যে এই জার্মানিতে ফ্রাঙ্কফুর্টে যে কিছু মানে বাংলাদেশের অনেকে কাজ করে, ইটালির তাদের কাগজ, ইটালির কাগজ, সেখানে দেখা যায় যে বাংলাদেশি শপ রয়েছে, সেখানে তারা 12 ঘন্টা 13 ঘন্টাও অনেকে কাজ করে, কিন্তু তাদের যে পেপারস, তাদের পেপারসের জন্য কিন্তু তাদের ওখানে বাধ্যতামূলক কাজ করতে হয়। মানে অনেক ধরনের নিয়মকানুন রয়েছে তাদের, সেখানেও কিন্তু তাদেরকে মানে ওইভাবে কিন্তু পে করা হয় না, মানে যে হলিডেতে ডাবল টাকা পে করা হয় এক্সট্রা টাকা, এটা না। এটা হচ্ছে আপনার বড় বড় যে কোম্পানি যারা জব করে সে সমস্ত কোম্পানিতে এগুলি হয়ে থাকে। তো আপনি দেখবেন যে আপনি 5 দিন আর ওখানে হলো 2 দিন, তো আপনাকে এই 7 দিনে দেখা যায় যে আপনার প্রায় 800 ইউরোর মতো আপনার salary 800 ইউরোর উপরে আসে। তা 800 ইউরো যদি আপনার আসে এই এক সপ্তাহে 5 দিন কাজ করে, তাহলে আপনি সেটা বাংলা টাকায় যদি আপনি ক্যালকুলেট করেন তাহলে দেখা যাবে যে আপনার 1,20,000 টাকার উপরে আপনার চলে আসবে, মানে এখন যে টাকার রেট রয়েছে সেই অনুসারে। এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হলো যে যারা আমরা বাংলাদেশিরা রয়েছি বিভিন্ন জায়গায় কাজ করি, তারা আমরা অনেকেই এই বিষয়টা অনেকে জানি না। কেমন আমরা শুধু অনেকে আছে কাজ করি, কাজে যাই এবং কাজ থেকে চলে এসে আবার বাসায় ঘুমাই। অনেক আছে অনেক ভালো কাজ জানে, কিন্তু সে কিন্তু অনেক জায়গায় চেষ্টা করে না। এখানে কিন্তু কাজের অনেক চাহিদা, আপনি কাজ জানলে কিন্তু আপনার কাজের কোনো অভাব নেই, কাজ প্রচুর পরিমাণ কাজ রয়েছে, কিন্তু আপনাকে মানে ওই জায়গা খুঁজে বের করতে হবে। যদি আপনি ভালো জায়গায় কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক সুযোগ সুবিধা রয়েছে। আপনি দেখবেন যে মাসে আপনি 18 দিন 19 দিন কাজ করে কিন্তু আপনি পুরো মাসের salary পাবেন, 20 দিন কাজ করে। আর এমন এমন জায়গা আছে আপনি কিন্তু ওই পুরো মাস আপনাকে কাজ করতে হয়, কিন্তু ওই salary ওই রকমেরই আসে। তো আজকের এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্যই হলো যে এটা সব জায়গায় না, যেখানে আপনার হলিডেতে পে করে এটা আপনার কন্ট্রাক্টেই লেখা থাকে, যখন আপনি ওই কাজে অ্যাটেন্ড করবেন সেখানেই কিন্তু আপনাকে এটা বিস্তারিত তারা বলে দেয় যে বছরে আপনার যেমন আপনার মে মাসে প্রথম থেকে কিন্তু আবার হলিডে আছে, হ্যাপি নিউ ইয়ার, এটা কিন্তু একটা হলিডে। এই দিন যে কাজ করবে সে কিন্তু বেশি টাকা পাবে, মানে ডাবলের বেশি টাকা পাবে। 5 দিন কাজ করে 1,20,000 টাকার মতো কোনো মাসে আপনার জার্মানিতে, মানে কোনো সপ্তাহে আপনার জার্মানিতে salary পড়ে। তো ভিডিওটি খুব ইন্টারেস্টিং, তো যদি ভালো লাগে অবশ্যই এই মায়াজাল টিচার সঙ্গে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।